আপনার রব চোখটা বানাইছেন হাজারো লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে, ওই যে মাঝখান থেকে ওইটা আমার সন্তান কলিজার টুকরা, তাকাইলেই দেখতে পাই, চিনতে পাই। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আমার আপনার রব এত সুন্দর দুইটা কান দান করেছেন, এমন কানে এমন পাওয়ার সেট করেছেন, হাজারো কণ্ঠের মধ্যে আমার সন্তান আমারে আব্বু বলে ডাক দিয়েছে, আমি অনুধাবন করতে পারি। এই হাজারো কণ্ঠের মধ্য থেকে আমার সন্তানের কণ্ঠটা আলাদা। মুহতারাম হাজিরিন, সারা পৃথিবীর সমস্ত মাখলুকরে আল্লাহ তাআলা চোখ দান করেছেন, সারা পৃথিবীর সমস্ত মাখলুকরে আল্লাহ রাব্বুল আলামিন কান দান করেছেন। মানুষকেও আল্লাহ চোখ দান করেছেন, মানুষকেও আল্লাহ কান দান করেছেন। রব্বুল আলামিন বলেন, ও জমিনের মানুষ, পৃথিবীর সব মাখলুকরে যেই উদ্দেশ্যে কান দান করেছি, ওরে মানুষ তোমারে ওই উদ্দেশ্যে কান দেওয়া হয় নাই। পৃথিবীর সব মাখলুকরে উদ্দেশ্যে চোখ দেওয়া হয়েছে, ওরে মানুষ তোমারে সেই উদ্দেশ্যে চোখ দেওয়া হয় নাই। পৃথিবীর সব মাখলুক থেকে আলাদা করে বাম দুধের দুই আঙ্গুল নিচে তোমাকে একটা কলব নামক গোস্তের টুকরা দেওয়া হয়েছে, পৃথিবীর অন্য মাখলুকরে দেওয়া হয়নি। পৃথিবীর সব মাখলুক যদি এই চোখ ব্যবহার করে, কান ব্যবহার করে, পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করে, তাদের মালিক না চিনি, কিয়ামতের ময়দানে আদালতে কিবরিয়ায় আল্লাহ তাআলা তাদেরকে দাঁড়া করাবেন না, কোনো জবাবদিহিতা নাই। কিন্তু মানুষ যদি চোখ কান নাক কলব ব্যবহার করে মালিক না চিনে, আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। জোরে বলেন নাউযুবিল্লাহ, আরো জোরে কোন নাউযুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন বলেন চোখ কান নাক কলবের এত সুন্দর পাওয়ার, এত দামি জিনিসগুলা, যারা এগুলার পাওয়ার নষ্ট করে ফেলাইছে, যারা এগুলার কদরদারি করতে পারে নাই, ওরা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তোমাকে দুইটা চোখ দান করি নাই? এত নিয়ামতপূর্ণ চোখ, এত দামি চোখ, সারা দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার সব মাখলুক, সমস্ত সম্পদ, সমস্ত নিয়ামত সবগুলা একদিকে জমা কইরা কেউ যদি আমাকে আপনাকে বলে দুইটা চোখ দান করে দাও, জোরে আওয়াজ করে বলবেন কেউ রাজি হব নাকি?
এত দামি দুইটা চোখ আমার আপনার রব আমাকে আপনাকে দান করেছেন। মুহতারাম হাজিরিন, সারাদিন অফিস আদালত ঘরের বাইরে কার্যক্রম করে সন্ধ্যাবেলায় যখন বাড়ি ফেরা যায়, ঘরের মধ্যে দরজায় দাঁড়ায় যখন সালাম দিয়া দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আওয়াজ শোনার পরে যার যার ঘরের ছোট ছোট সন্তানগুলা কে কার আগে দরজা খুলবে, দরজাটা খুইলা দৌড়ায় আইসা একটা লাফ দিয়া আব্বার কোলের মধ্যে উইঠা আব্বু বলে ডাক দেয়, কপালে চুমা খায়, গালে চুমা খায়, দাড়ি ধরে ধরে আদর করে। এমন সন্তান ঘরে ঘরে আছে না নাই? মোহতারাম হাজিরিন, একটু দিল দিয়া শোনার অনুরোধ করেন, আমার আলোচনা প্রায় শেষ দিকে। এই যে আমার সামনে আপনার সামনে আমার আপনার ছোট ছোট সন্তানগুলা আব্বু বলে ডাক দিল, আমি আপনি কোলে নিয়ে জড়ায়া ধরলাম, চুমা খাইলাম। আমার আপনার সন্তানরা যখন আব্বু বলে ডাক দিছে, কলিজাটা জুড়ায়া গেছে। আমি আপনি যখন চোখ দিয়া তাকাইলাম, আমার আপনার সন্তানগুলোর চেহারা দেখা চক্ষুটা জুড়ায়া গেছে। ঠিক এর বিপরীত যার চক্ষু নাই, ওই অন্ধ মানুষটা সেও সারাদিন বাইরে থেকে সন্ধ্যাবেলায় যখন বাড়ি যায়, দরজার মধ্যে দাঁড়ায় যখন নক করে বাড়ি আসছি, তার ঘরের ছোট্ট সন্তানটাও দৌড়ায় আব্বু বইলা তার কোলের মধ্যে উঠা যায়। আল্লাহর বান্দা তখন আব্বু ডাক শুনা শুনা কলিজা জুড়াবে তো দূরের কথা, আব্বু ডাকটার মধ্যে এত মজা, এত মজা, এত মজা। আমার যে সন্তানটা আমারে আব্বু বইলা ডাক দিছে, তার চেহারাটা না জানি কত মজা। এই অবস্থায় এই অন্ধ লোকটার কলিজার মধ্যে আরো পিপাসা বাইরা যায়। আমার সন্তানটার ডাকটা এত মধুর, না জানি তার চেহারাটা কত মধুর। আমার মাওলা তারে চোখ দেয় নাই, দেখতে পারে নাই, হাত্তাকে নিজের শরীর কেমন সে জানে না। প্রিয়তমা বিবি, যাকে জীবনের সব দিয়া মানুষ ভালোবাসে, ওই প্রিয়তমা বিবিটা কেমন তাও সে জানে না। কলিজার টুকরা সন্তান যে আব্বু বইলার ডাক দিলে কলিজা জুড়ায়া যায়, ওই সন্তানটা কেমন তাও সে জানে না। আমার মাওলা বলেন, এরে গোলাম, আমি কি তোরে চোখ দেই নাই? আমার মাওলা আমাকে আপনাকে বলেন, আমি কি তোরে চোখ দেই নাই? তুই তাকায়া দেখ, ডানে বামে যাকে চোখ দেই নাই তার কি হালত। তারে কেন চোখ দিলাম না, তোমাকে আমাকে কেন দেওয়া হলো? ডানে বামে সামনে পিছনে কত মানুষের হাত নাই, দুইটা আঙুল নাই, দুই হাতের পাঁচটা করে দশটা আঙুল নাই, কারো কবজি পর্যন্ত নাই, কারো হাতের কনুই পর্যন্ত নাই, এমন মানুষ আছে না নাই? পা গুলা নাই। কত জায়গায় কত সময় দেখি বাজারের মধ্যে, হাটের মধ্যে, পাড়া মহল্লায়, রাস্তার মধ্যে ফুটবলের মতো গড়ায়া গড়ায়া ভিক্ষা করে, দুইটা হাত নাই, দুইটা পা নাই। মোহতারাম হাজিরিন, রাব্বুল আলামিন এগুলা আমাকে আপনাকে দান করেছেন। আমি আপনি দরখাস্ত করেছি না তা না, রে মালিক, চোখ দুইটা দান করবেন, দুইটা চোখ ঠিক মতো দিয়া সেন্টারটা জায়গা মতো দিবেন, মনিটা সেন্টার মতো দিবেন, পয়েন্ট মতো দিবেন। দরখাস্ত করি নাই, কিন্তু কিছু মানুষ আছে বিনা দরখাস্তে দেখবেন তাকায় আছে কোন দিকে বোঝা যায় না, ডানে তাকায় আছে মনে হয় যেন বামে তাকায় আছে, এমন আছে না নাই? বিনা দরখাস্তে আমার মাওলা তাকে এমন বানাইছেন, বিনা দরখাস্তে আমার মাওলা তাকে অন্ধ বানাইছেন, বিনা দরখাস্তে আমার আপনার মাওলা আমাকে আপনাকে চক্ষু দিয়ে বানাইছেন। ও তারা মাহাজিরিন, ছোট্ট বয়সে দুগ্ধ পোষ্য সন্তান স্বাভাবিকভাবে যখন ছয় মাস বয়স হয়ে যায়, আট মাস বয়স হয়ে যায়, তখন আদো আদো ভঙ্গিতে একটু একটু আব্বু আম্মু দাদা দাদা ডাকা শুরু করে। কথা কোন ঠিক না বেঠিক? যখন সন্তানের এমন বয়স চলে, তখন সন্তানের মা বাবা সারাদিন সুযোগ পাইলেই চেহারার দিকে তাকায়া থাকে, আমার সন্তানটা নিয়ে একবার আম্মু বইলা ডাক দেয়, আমার সন্তানটা নিয়ে একবার আব্বু বইলা ডাক দেয়। জীবন কি বলে দিনের পর দিন পার হয়ে যায়, মাসের পর মাস পার হয়ে যায়। এমন একটা সময় যখন চলে আসে, তখন যে সন্তানের কথা বলার সময় চলে যাচ্ছে, সন্তান এখনো পর্যন্ত আম্মা বলে নাই, আব্বা বলে নাই, ওই অবস্থায় পেরেশান হয়ে মা আর বাবা সন্তানটানে নিয়ে বড় বড় ডাক্তারের শরণাপন্ন হয়। কথা কোন ঠিক না বেঠিক? সন্তানটারে ডাক্তারের চেম্বারে ঢুকায়া দিয়া ডাক্তারের চেম্বারের বাইরে হাসপাতালের দেয়ালের মধ্যে বাবা মাথা ঠুকে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর অনুচ্চ আওয়াজে আল্লাহর কাছে দোয়া করে, ওগো রব, ডাক্তার যেন এমন কথা না কয় যে তোর সন্তান কোনোদিন কথা বলবে না। ডাক্তার যেন এমন কথা না কয়। হাসপাতালের দেয়ালের মধ্যে মাথা ঠুকায়া ঠুকায়া আব্বা আম্মা এইভাবে কান্দে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে যখন ডাক্তার বলে দেয় তোমার সন্তান আর জীবনে কথা বলবে না, ও কথা বলার মতো শক্তি নিয়ে জন্মায় নাই, বোবা হয়ে যায় সন্তান, বোবা, সাড়ে তিন হাত বডিটা সুন্দর, হাত পা সব ঠিক আছে, শুধুমাত্র জবান নাই। এমন মানুষগুলা আছে না নাই? যেই সন্তান জীবনে কোনোদিন আব্বা ডাকে নাই, যে সন্তান জীবনে কোনোদিন আম্মা ডাকে নাই, ওই সন্তানের আব্বা আম্মার কাছে গিয়া কিছুটা জ্বালা যন্ত্রণা বোঝার চেষ্টা কইরো। আব্বা আম্মার ডাক দেওয়ার এই জবানটার কত দাম। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন বলেন, আমি কি তোকে জবান দেই নাই? আমি কি তোকে জিহ্বাই ঠোঁট এই মুখ এগুলা দেই নাই? যারে দেই না তাকেও আমি বানাইছি, যাকে দিয়েছি তাকেও আমি বানাইছি। আল্লাহ বলেন কেন জানেননি? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওরে মন, কার লাগিয়া কান্দ দিবা রাতি, কার লাগিয়া রাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি, কার লাগিয়া কান্দ দিবা রাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তোর কে বা আপন বুঝবি একদিন রে, কে বা আপন বুঝবি একদিন নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবা রাতি, কার লাগিয়া কান্দ দিবা। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন এ কথাই বলেন, জমিনের সব নিয়ামত আমি তোকে দিয়েছি, জমিনের এমন নিয়ামতগুলো যেগুলা মানুষ তোমাদের হাতের নাগালে নাই, দুনিয়ার এমন কোনো পাওয়ার নাই, দুনিয়ার এমন কোনো সম্পদ নাই, এমন কোনো টাকা পয়সা নাই যা দিয়া তুমি ওই নিয়ামতগুলা, ওই সম্পদগুলা তুমি সংগ্রহ করতে পারবা। জমিনে এমন টাকা পয়সা, এমন ক্ষমতা কারো নাই। যেমন অক্সিজেন আমার আপনার রব আমাকে আপনাকে ফ্রি বানায়া দিছেন। আল্লাহু আকবার। বাতাস আমার আপনার রব ফ্রি বানায়া দিয়েছেন। এই বাতাসটার কত দাম, এই বাতাসটা কত দামি। দুই হাজার আঠারো উনিশ বিশে যখন সারা দুনিয়ার মধ্যে করোনায় আক্রান্ত মানুষ, ওই সময় আমরা দেখেছি বাজান একটু বাতাস নাকের মধ্যে নেওয়ার কতটা মূল্য দিতে হয়েছে। এই চাঁদপুর জেলার মধ্যে আমিরুল মুজাহিদিন চরমনাই হযরত পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহর নির্দেশক্রমে সারা বাংলাদেশে করোনার দাফন কাফন টিম করা হয়েছিল। আমাদের এই চাঁদপুরে যে দাফন কাফন টিম কাজ করেছে, ওই টিমের মধ্যে আমিও কাজ করেছি বাবা। স্বাভাবিকভাবে আমাদের গণনায় তিনশো ষাটটা লাশের দাফন এই টিমের হাতে হয়েছে।
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জাসদ বাসদ যা কিছুই বলেন না কেন, নেতা মারা গেছে, আল্লাহর কসম সদস্য কর্মীদেরকে পাশে পাইনি। কর্মী মা মারা গেছে, নেতা নেত্রী কাউরে পাশে পাওয়া যায়নি। সন্তান মারা গেছে, মা বাবাকে কাছে পাওয়া যায় নাই। বাবা মা মারা গেছে, সন্তানকে কাছে পাওয়া যায়নি। এমন অনেক গল্প আছে। আমাদের টিমকে সংবাদ দেওয়া হয়েছে অমুক জায়গায় করোনার একজন লাশ পড়ে আছে। বাবা গিয়া দেখা হয়েছে অর্ধেক লাশ পানিতে, অর্ধেক উপরে। এমন অনেক লাশের খবর আমাদের কাছে। ঘরের দৌড় যেটাকে বলে, দরজার যে দৌড় থাকে, এই দৌড়ের অর্ধেক ভিতরে অর্ধেক বাইরে পড়ে আছে। একদিন আগে মারা গেছে, একদিন পরে আমাদের টিম গিয়া লাশ গ্রহণ করেছে। এমন গল্প আছে বাবা। এই দুইটা হাত দিয়ে এমন লাশের দাফন করেছি, করোনার লাশ মারা যাওয়ার পরেও তার শরীরে পুরা পাওয়ারই ডিগ্রি তাপমাত্রা এমন, পুরা গরম শরীর, আমি নিজ হাতে গোসল দিয়েছি বাবা। আল্লাহর কসম করে বলি, গল্প শোনায়া আপনাদের কাছ থেকে বাহবা নেওয়ার জন্য বলি না। কেন বলতেছি সামনে বুঝবেন বাবা। আল্লাহ তাআলার এই যে বাতাস, এই যে অক্সিজেন, এটার কত দাম। এই করোনাকালীন আমরা দেখেছি হাসপাতালের বেডের মধ্যে বাবাকে শোয়া দিয়া সন্তান ডাক্তারের পা ধইরা ধইরা ফ্লোরের মধ্যে বৈশা বৈশা কান্দে, আমার আব্বার জন্য আধা ঘন্টা হইলেও অক্সিজেন দেন, আব্বারে বাঁচানোর জন্য আধা ঘন্টার অক্সিজেন দরকার। আম্মাকে শোয়া রেখা সন্তানকে কানতে দেখেছি, সন্তানকে শোয়া রেখা আব্বা আম্মা গলা কাটা মুরগির মতো কানতেছে। কলিজা ছেঁড়া ধন সন্তানটা চোখের সামনে মারা যাবে, হতে পারে না একটা ঘন্টার জন্য অক্সিজেন দেন। কোনো হাসপাতালে অক্সিজেন নাই। বিভিন্ন সামাজিক কার্যক্রম করে যে যুব সমাজ, তারাও কিছু কিছু অক্সিজেনের ব্যবস্থা মহল্লা ব্যাপী করেছে দেখেছি। মোহতারাম হাজিরিন, অক্সিজেনের অভাবে হাসপাতালের বেডের মধ্যে, অ্যাম্বুলেন্সের বেডের মধ্যে, হাসপাতালের চৌহদ্দির মধ্যে চোখের সামনে নাকে মুখে রক্ত ইটা কাতরাইতে কাতরাইতে ইন্তেকাল করতে দেখেছি। অক্সিজেনের এত দাম, যারা দুই দিন অক্সিজেন গ্রহণ করেছে, তিন দিন অক্সিজেন গ্রহণ করেছে, এমন মানুষগুলা দেখেছি লক্ষ লক্ষ টাকা বিল উঠে গেছে। জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত যত অক্সিজেন গ্রহণ করেছি, আমার মাওলা কোনো চাঁদা চায় নাই, বিল চায় নাই, টাকা চায় নাই। আলহামদুলিল্লাহ, দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ।
রাব্বুল আলামিন বলেন, এত নাজ নিয়ামত সব আমি তোমারে দিলাম, তুমি কেন আমার গোলামি করবা না? তুমি কেন আমার হুকুমত মানবা না? তুমি কেন আমার হুকুম মানবা না? ও আমার নওজোয়ান যুবক ভাই, ও পর্দালের মায়েরা, ও আমার যুবতী বোন, কথা আমার শেষ করে দিয়া গেলাম, শেষ কথাগুলো দিল দিয়া শোনার অনুরোধ করে গেলাম। আহ, আজকে নামাজ পড়ার টাইম পাওয়া যায় না, রোজা রাখার মতো কোনো পরিস্থিতি মাইন্ডের ভিতরে তৈরি হয় না। কিসের রোজা? খাল্লি বাল্লি নওজোয়ান তাগড়া তাগড়া নওজোয়ান গোলা রোজা রাখে না। মিথ্যা বলছি? কেন রোজা রাখবো? কিসের রোজা? তাদের মধ্যে কোনো রোজার ব্যাপারে কোনো আজমত, রোজার আজমত তাদের মধ্যে নাই, পর্দা পুশিদা নাই, হারাম দিনের পর দিন খাইতেছে, বিড়ি সিগারেট নেশা দ্রব্য সামগ্রী গ্রহণ করতেছে। আল্লাহর নবীর কলিজায় আঘাত দিয়া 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 দাঁড়িগুলা ক্লিন শেপ করে কাটে, আল্লাহর নবীর কলিজায় আঘাত দেয়। ঘরে ঘরে নারীরা বেপর্দায় চলে, কি বলে পবিত্রতা অর্জন নাই, ঢিলা কোলক টিস্যু ব্যবহার নাই, পাক পবিত্রতা নাই, কোন দিকে চলতেছে কিভাবে চলতেছে কোনো খবরই নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন আমার গোলামি করবি না? আমি তোরে এত নাজ নিয়ামত দিলাম, আমি তোরে বানাইলাম, আমি এত নাজ নিয়ামত দিয়া সাজায়া দিলাম, তুই কেন আমার গোলামি করবি না? ও নওজোয়ান যুবক, যারা এই দুনিয়াটারে স্থায়ী মনে করেছেন, এই দুনিয়াটা চিরস্থায়ী, না না, আল্লাহর কসম করে বলি বাবা, আমাদের জায়গাটা এই জমিনে ছিল না। আমরা একটা সময় ছিলাম আলমে আরওয়াহ, রুহের জগতে। কথা বলেন ঠিক না বেঠি? রুহের জগৎ থেকে আমরা মায়ের রেহেমের জগতে এসেছি, মায়ের রেহেম থেকে আমরা এই দুনিয়ায় এসেছি, আলমে আরওয়াহ থেকে মায়ের গর্ভে। আমাদের নিজের কোনো ইচ্ছায় নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিজ ইচ্ছায়, আল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় মায়ের গর্ভ থেকে জমিনে, আবার এই জমিন থেকে একদিন কার ইচ্ছায় যাব? জোরে আওয়াজ করে বলেন, কার ইচ্ছায়? বাজান, যদি আল্লাহর ইচ্ছায় আসতে হয়, আল্লাহর ইচ্ছায় থাকতে হয়, আল্লাহর ইচ্ছায় যাইতে হয়, তাহলে মাঝখানে এই কয়টা দিন কার ইচ্ছায় চলতে হবে? এটাই মূল পয়েন্ট আমার বয়ানের। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। হক আদায় করো। হক কেমনে আদায় করব? সন্তানরে হক আদায় করে দিলাম, তারে জবানিতে ভাষা শিখাইয়া দিলাম, তার জবান খুলা দিছি, কথা বলতে পারে, স্কুলে ভর্তি করাইলাম, পড়াশোনা করতে পারে, করতে করতে আস্তে আস্তে শিক্ষিত বানাইলাম, ব্যবসায়ী বানাইলাম, রাজনীতিবিদ বানাইলাম, হ্যাঁ বিদেশে গেছে, বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করতেছে, চাকরি করতেছে, মাসে মাসে ইনকাম আছে পঞ্চাশ হাজার, এক লাখ, খুব খুশি আব্বা আম্মা, ঠিক আছে, সন্তানকে জায়গা মতো প্রতিষ্ঠিত করতে পেরেছি, হ্যাঁ এটা ঠিক আছে, দোষের কিছু না। কিন্তু আপনি শুধুমাত্র এই পার্ট, মানে শুধুমাত্র এক পার্টকে প্রাধান্য দিয়েছেন, এটার নিচে যে আরেকটা পার্ট আছে সেটাকে প্রাধান্য দেন নাই। কথা কয় না। আল্লাহ বলেন হক আদায় করো। হক আদায় করার মিনিং কি? হক আদায় করার মিনিং হইলো আমার উপরে যার হক আছে, যার উপরে আমার হক আছে, তাকে আমি এই দুনিয়ার দিক দিয়ে যেরকম হক আদায় করে দেব, পরকালীন হকগুলো আদায় করে দেব। উদাহরণ খেয়াল করেন, আব্বাকে আমি ভালোবাসি কিনা? কথা কয় না। আম্মাকে ভালোবাসি কিনা? আব্বা আম্মা সন্তান হিসেবে আমাকে ভালোবাসে কিনা? আমি আমার প্রিয়তমা বিবিরে ভালোবাসি কিনা? বিবি আমাকে ভালোবাসে কিনা? সেম জিনিস, যে যাকে মোহাব্বত করে ভালোবাসে, অবশ্যই আমি চাইবো না আমার মোহাব্বতের ব্যক্তি আগুনে পুড়ে যাক, আমার মোহাব্বতের ব্যক্তি কষ্ট পাক, মুসিবতে পড়ে যাক, এটা আমি কখনোই চাইবো না। এজন্যই আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই জমিনের ইমানদার, তুমি নিজেও জাহান্নামের ভয়ঙ্কর আযাব আগুন থেকে বাঁচো, তোমার আহালকেও বাঁচাও। এবার আসেন আহাল কি জিনিস, খুব দৌড়ের উপরে খেয়াল করেন, মোহতারাম প্রধান আলোচক চলে আসবেন আমি আশা করি ইনশাআল্লাহ। খেয়াল করেন, হ্যাঁ, আহাল কি জিনিস? কিয়ামতের ময়দানে দাঁড়া করা নবীজি আলাইহিস সালাম একটা হাদিস বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই জমিনের মানুষ প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল, কিয়ামতের ময়দানে যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এবার আসেন দায়িত্ব কি জিনিস, আহাল কি জিনিস, এটার মধ্যে আমার আলোচনা শেষ ইনশাআল্লাহ। খেয়াল করেন, আহাল কি জিনিস? আমি আমার এই ঘরের লিডার, আমার ঘরে আমার সন্তান আছে, স্ত্রী আছে, বৃদ্ধ আব্বা আম্মা আছেন, তো আমি যেহেতু এখন লিড দিতেছি ঘরের, তাহলে এই ঘরটাই আমার আহাল। কথা কয় না। আচ্ছা, ঘরের বাইরে একটা সমাজ আছে, আসেনি? সমাজের কিছু হইলেই দেখবেন কিছু হর্তাকর্তা থাকে, সমাজের প্রথম শ্রেণীর চেয়ারটা তাদের জন্য বিছানো থাকে, দৌড়ে আইসা আগে বাগে তারা এই চেয়ারে বসে। কথা কয় না। রাগ করছেন? কথা কোন আমার সাথে। এই যে সমাজের এই এই মানুষগুলা সমাজের যে ঝগড়া ফাসাদ মিটায়া দেয়, এই মানুষগুলার আহাল হইল এই সমাজ। আর একটু বের হন, থানা, থানার কিছু নেতা থাকে, সে অমুক দলের নেতা, অমুক সংগঠনের, এই আছে না বহুত, তার আন্ডারে যারা চলে, যে সমস্ত যুব সমাজ তার আন্ডারে চলে, ওইটা হলো তার আহাল। এরপরে যান আরেকটু উপরে জেলা, এরপরে বিভাগ, এরপরে রাষ্ট্র, দেশ, দেশের উপরে উপদেশ, মহাদেশ, সারা পৃথিবী, বিশ্বমোড়ল যারা। মোট কথা হলো আমি যেই জায়গার আমার ক্ষমতা যতটুকুর মধ্যে আছে অতটুকু হইলো আমার আহাল।
এবার মজার একটা ওয়াজ আছে বাবা, মজার ওয়াজ হইল, আমার যে ঘরটা আমার আহাল, আমি যে ঘরের দায়িত্বশীল, আমাকে যে জিজ্ঞেস করা হবে, এই আমি যাদেরকে যাদেরকে দুনিয়া বুঝাইয়া দিছি যে নে তোরে বুঝাইয়া দিলাম, এই দুনিয়া বুঝাইয়া দিলাম, সেম আমাকে প্রশ্ন করা হবে, কবরে চলার জন্য তাকে শিখাইয়া দিছো কিনা, কবর বুঝাইয়া দিছো কিনা, হাসর বুঝাইয়া দিছো কিনা, মিজান পুলসিরাতের যেই মামলাগুলো আছে এগুলার কাগজপত্র নথিপত্র তৈরি করে দিছো কিনা, এগুলা সম্পর্কে আমাকে আমাকে জিজ্ঞেস করা হবে। কথা কয় না। এই যুবক ভাই, তোমার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো দূরত্ব নাই, দুশ্মনী নাই, শত্রুতা নাই। আসো মোহাব্বতের বন্ধন কায়েম করি। মোহাব্বতের সম্পর্কের ভিত্তিতে বলতেছি, তুমি যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ছাত্রদল, যুবদল, বিএনপি, এই সেই বিভিন্ন নেতা খেতা হর্তা কর্তা এদের পিছনে যে দৌড়ায়া জামানি খরচ করে ফেলাইছ, এরা তোমারে পাঁচশো টাকার কড়কড়া নোট, এক হাজার টাকার কড়কড়া নোট, এগুলার মাধ্যমে তোমারে দুনিয়া চিনায়া দিছে। তুমি একবারও প্রশ্ন করো নাই, এই নেতা লিডার, আমরা আপনি যে বছরে একবার আসেন এলাকায়, আর আমরা এতগুলা মানুষ আপনার পিছনে মোটরসাইকেলের তেল পুরাই, এত শোডাউন, এত কিছু করি, আপনি যে এত এত টাকা ঢালতেছেন আমাদের পিছনে, টাকাটা কোত্থেকে পাইছেন? জিগাইছেন কোনদিন? আপনি মোটরসাইকেলের তেল পুরান, শোডাউন মারেন, আর এই যে আপনার মারামারির পিছনে যে গরিব দুঃখী নিরীহ মানুষের রক্ত চুইসা তারা তাদের গলায় পানা দিয়া তারা নিয়া আপনারে চালায়, আপনি বুঝাও বুঝতেছেন না। আপনার সম্পর্কে আল্লাহ বলেন কাল আনআম বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আসেন, যারা আপনাকে দুনিয়া চিনায়া দিল, বিভিন্ন নেতা খেতা সংগঠনের আমির, O C, A C, D C, S P, chairman, member, মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এইভাবে যে যতটুকুর নেতা, যার যতটুকু আহাল আছে, আহাল সম্পর্কে কেয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। আফসোসের বিষয় হলো, স্বাধীনতার এই তিপ্পান্ন বছর ধরে আমরা যাদের আহাল, আমরা যেই যেখানের আহাল, যারা আমাদের লিডার, যারা আমাদের দায়িত্বশীল, এরা বরাবরই আমাদেরকে ব্যবহার করেছে, আমাদেরকে শোষণ করেছে, আমাদের থেকে কি বলে দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, কালোবাজারি এগুলা করে করে আমাদের থেকে শুধুমাত্র নিতে নিতে আমাদেরকে নিঃশেষ করে এতটুকু পর্যায়ে নিয়ে দাঁড়া করাইছে। আজকের এই দিনেও যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, কমপক্ষে তার মাথার উপরেও এক লাখ টাকা, সোয়া লাখ টাকার ঋণ নেয়, ঋণ জমা হয়। ইহসান দ্বিতীয় নাম্বার। ইহসান কি জিনিস? হাদিসে জিব্রাইলের মাধ্যমে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা সরাসরি দরজ দিতেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, লম্বা হাদিস, ব্যাখ্যা শুধু এতটুকু বুঝেন যে আমি এখানে দাঁড়ানো আছি, আমার সামনে আমার মালিক আল্লাহ দাঁড়ানো আছে, আমি নিজ চোখে দেখতেছি। আল্লাহর নবী কয়, হ্যাঁ, যদি এতটুকু তোমার তবিয়তে না কুলায়, তোমার চোখে যদি দুর্বলতা থাকে, তোমার চোখে যদি পর্দা থাকে, তাহলে এতটুকু ভেবে নাও তুমি অন্ধ হইতে পারো, তোমার মালিক কিন্তু অন্ধ না। তো আমি অন্ধ হতে পারি, আমার মালিক অন্ধ না, আমার মালিক আমার সামনে দাঁড়ানো আছে। কথা আমি ভুলি নাই, ওই জায়গায় রাখছি, শুনেন, এটা বোঝার জন্য সহজ সমাধান। আপনার এই যে বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোফাজ্জল হোসাইন সাহেব বসা, ওনাকে দিয়ে উদাহরণ দেই। আপনার যে দোকানপাট আছে, উদাহরণ প্রতিদিন দুই একজন কর্মচারী দোকানে যায় না, তারা গিয়া দোকান পরিপাটি করে, আপনি দশটার সময় গিয়া চেয়ারের মধ্যে বসেন, ক্যাশ বাক্সা, এরকমই তো সিস্টেম নাকি? একদিন আপনি আগে চলে গেছেন, কর্মচারী দুইজন পরে গেছে, আপনি বললেন হ্যাঁ আবুল বারাকাত, ঠিক আছে আমি বসছি, তোমরা তোমাদের কাজগুলো করো। তো ওরা কাজ করছে, পরিচ্ছন্নতার কাজ বিগত দিনেও করছে, আজকেও করছে। একটু বুঝা শুনা বলেন তো, বিগত দিনের কাজে আজকের কাজে কোনো ফারাক আসেনি? বাহ মাশাআল্লাহ, আপনারা তো খুব সচেতন শ্রোতা। বিগত দিনেও সে কাজ করেছে, আজকেও সে কাজ করেছে। বিগত দিনের কাজের মধ্যে তার কোনো জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতার ভয় ছিল না, মালিকের উপস্থিতির ভয় ছিল না। আজকে সে যে কাজগুলা করতেছে, সামনে মালিকে দাঁড়ানো আছে, দুই নম্বরই করার কোনো সুযোগ, ফাঁকিবাজি করার কোনো সুযোগ। এইটার নাম হলো ইহসান, অর্থাৎ তাকওয়া, মালিকের উপস্থিতি সামনে ধরে নেওয়া। হ্যাঁ, আমি যা কিছু করি কেউ দেখুক আর না দেখুক, আমার মালিক দেখে। এতটুকু এহসাস না থাকার কারণে, এতটুকু জবাবদিহিতার ভয় না থাকার কারণে এক একটা ছাত্র নেতা, ছাত্রলীগের নেতার বাসা থেকে দুই হাজার কোটি টাকা, চার হাজার কোটি টাকা উদ্ধার হয়। কথা কয় না, এটা তো ছাত্রের বাসা থেকে। তাহলে ছাত্রর উপরের অস্ত্র যেটি আছে, এগুলার উপরের কি অবস্থা? এত পরিমাণ প্রতিনিয়ত কত মিলিয়ন করে যেন পাচার হইতো এদেশে এই ষোলোটা বছর, সতেরো বছর। বাজান, এই ষোলো বছর সতেরো বছরের ইতিহাস আপনাদের কাছে বলতেছি, একটু শুধু ষোলো বছরের ইতিহাস না, স্বাধীনতার তিপ্পান্ন বছরের ইতিহাস এটাই। আমানতদারিতা কারোর মধ্যেই নাই, জবাবদিহিতা কারোর মধ্যে নাই, ইহসান কারোর মধ্যে নাই। না থাকার কারণে ওরা আগেও মারতেছে, আগেও খাইতেছে, আগেও পাচার করতেছে, পরেও মারতেছে, পরেও খাইতেছে, পরেও পাচার করতেছে। এরকম করতে করতে আগে পরে মানে বুঝেন আপনি, আগে যখন ক্ষমতায় আসছিল তখন, পরে যখন আবার আসছে আবারও তখন, আবার চলে গেছে, আবার আসছে, আবার চলে গেছে, আবার আসছে, এরকম করতে করতে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে গেছে। রেজাল্ট হইল স্বাধীনতার বয়স পেরে তিপ্পান্নতে পা দিলাম, ওরা তো সবই পেল, আমরা বলো কি পেলাম?
শান্তির নাগি কান্দা মরি, শান্তির নাগি কোথাও লিস, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। রাগ করতেছে? আমি একটা কথাও বাইরেতে বলি নাই, শুধু আয়াতের ব্যাখ্যা করতেছি। কথা কয় না। এ ওলামায়ে কেরাম আছেন না স্টেজে? আমি ইহসানের ব্যাখ্যা করতেছি। ইহসান কি জিনিস, কিভাবে ইহসান হয়, কিভাবে ইহসানের কি বলে বেহুরমতি হয়, ওটা বুঝাইতেছি আমি। স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে গেল, এদেশের এক শিক্ষামন্ত্রী ছিল, নাম ইসলাম নাহিদ টাকলা।